Hello my dear student, welcome back to my channel. আজ আমি বিএ সিক্স সেমিস্টার অনার্স এবং প্রোগ্রাম কোর্সের ছাত্রছাত্রীদের জন্য দ্বিজেন্দ্রলাল রায়ের মেবার পতন নাটক থেকে আরও একটি পুরুষ চরিত্র নিয়ে উপস্থিত হয়েছি। তো আজকের চরিত্রটি হচ্ছে গোবিন্দ সিংহ। তো স্টুডেন্ট, তোমরা যদি আমার এই নোটগুলো পেয়ে উপকৃত হয়ে থাকো, তাহলে যারা নতুন ভিউয়ার বা যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে আর বেল আইকনটি তোমরা বাজিয়ে দেবে, তাহলে আমি পরবর্তী যে ভিডিওগুলো আপলোড করব সেই ভিডিওগুলো নোটিফিকেশন তোমরা পেয়ে যাবে। তো আজকের মেবার পতন নাটকের পুরুষ চরিত্র গোবিন্দ সিংহ, এ নিয়ে আমি তোমাদের সামনে উপস্থাপন করব। তো উত্তরটি আমি শুরু করছি। সেলুম ব্রাপতি গোবিন্দ সিংহ মেবারের সেনাপতি এবং অজয় ও কল্যাণীর পিতা। অসামান্য বীর যোদ্ধা কুশলী সেনাপতি গোবিন্দ সিংহ দীর্ঘ পঁচিশ বছর ধরে রানা প্রতাপের সঙ্গে থেকে মোগলের সঙ্গে যুদ্ধ করেছেন। তিনি জানেন তরবারির ঝঙ্কার, ভেরির ভৈরব নিনাদ, অশ্বের রেশা, মৃত্যুর আর্তধ্বনি। শত্রুর সঙ্গে সন্ধি করার কথা তিনি ভাবতে পারেন না। তাই মহারানা মোগলের সঙ্গে সন্ধি করতে ইচ্ছুক শুনে তিনি ক্রোধে গর্জে ওঠেন। তার ক্ষোভ এই যে রানা প্রতাপ সিংহের পুত্র আজ বিলাসের স্রোতে গা ভাসিয়ে দিয়ে ভূতপূর্ব রানার শৌর্যের স্মৃতিকে ধুল্লবলুণ্ঠিত করেছেন। সুতরাং এবারে যাবে, সব যাবে, কিন্তু গোবিন্দ সিংহ জীবিত থাকতে সে স্বাধীনতা বিক্রয় করবে না। পরমুহূর্তেই তরবারি তুলতে গিয়ে অক্ষম বৃদ্ধ গোবিন্দ সিংহ আর্তনাদ করে ওঠেন, বড়ই বৃদ্ধ হয়েছি। এটি রয়েছে প্রথম অঙ্গের প্রথম দৃশ্যে। কিন্তু বার্ধক্য গোবিন্দ সিংহের স্বাধীনতার আকাঙ্ক্ষাকে বিরত করতে পারে না। তিনি যেন মেবারের অতীত শৌর্যবীর্যের প্রতীক, এখন যা অনেকটা গরিমা শূন্য। তবু রানার সন্ধি প্রস্তাবে তিনি বাধা দেন। মহারানাকে স্মরণ করিয়ে দেন রানা প্রতাপের ত্যাগ ও তিতিক্ষার কথা। কিন্তু রানা অমর সিংহ সন্ধি প্রস্তাবে অটল থাকলে গোবিন্দ সিংহের মনক্ষোভ। কোটেশন, মেবার মোগল প্রভুত্ব স্বীকার করার আগে একটা বিরাট ভূমিকম্পে ধ্বংস হয়ে যাও। কোটেশন শেষ। সত্যবতীর আগমন এবং তার কথায় গোবিন্দ সিংহ যেন নবযৌবন ফিরে পান। কোটেশন, এ কি আমার দেহে কি নবযৌবনের তেজ ফিরে এলো? এ কি আনন্দ, এ কি উৎসাহ! সামন্তগণ, প্রতাপ সিংহের পুত্রকে এ অপযশ থেকে রক্ষা করো, দূর করো এ বিলাস, ভেঙে ফেলো এসব খেলনা। গোবিন্দ সিংহ নিজ হাতে একখানি পিত্তলখণ্ড দিয়ে কক্ষ মধ্যস্থ বৃহৎ আয়না চূর্ণ করেন। এটা রানাকে বিলাসের জীবন থেকে জীবনে ফিরিয়ে আনবার ইঙ্গিত। গোবিন্দ সিংহ মনে প্রাণে জাতি ধর্ম দেশপ্রেমিক, তাই কন্যা বিধর্মী স্বামীর প্রতি আকৃষ্ট বলে তিনি কন্যাকে ত্যাগ করতে দ্বিধা করেন না। কোটেশন, যে অন্তরে দেশের শত্রু আমার গৃহে তার স্থান নাই, তোমার ধর্ম পতি আমার ধর্ম দেশ। এটি রয়েছে দ্বিতীয় অঙ্কের ষষ্ঠ দৃশ্যে। মহাবত খাঁ মেবার আক্রমণ করে নিরীহ গ্রামবাসীদের ঘর বাড়ি পুড়িয়ে দিচ্ছে। রানাকে এই খবর দিয়ে গোবিন্দ সিংহ এর প্রতিশোধ নিতে চান, যদিও তিনি জানেন যে এর পরিণতি কী। গোবিন্দ সিংহ মনে প্রাণে দেশপ্রেমিক, সেই প্রেরণার বশবর্তী হয়ে তিনি আপন পুত্র কন্যাকে ত্যাগ করতে দ্বিধা করেন না। কিন্তু তার পিতৃ হৃদয়ের নিদারুণ হাহাকারের চিত্র আমরা পাই। অজয় আত্মরক্ষায় প্রাণ দিয়েছে, বীর পিতা হিসাবে তিনি এসে গৌরব অনুভব করেন। আবার সেই পুত্র শোকে, নিদারুণ শোকে তিনি মজ্জিত হন। কোটেশন, অজয় পুত্র আমার, আমায় ক্ষমা চাইবার অবকাশ দিলি নে। আমি ক্রোধে অন্ধ হয়েছিলাম, তাই তুই গৃহ ছেড়ে চলে গেলি, তবু আমি কথাটি কইনি। কেন তোকে ডেকে ফেরালাম না, কেন যেতে দিলাম? এত অভিমান, এত অভিমান, আমি তোর বুড়ো বাপ। কোটেশন শেষ। উপযুক্ত পুত্রকে হারিয়ে তিনি প্রায় উন্মত্ত হয়ে ওঠেন। গোবিন্দ সিংহ প্রকৃত বীর, তাই সামান্য সৈনিকের হাতে তিনি মৃত্যু কামনা করেন না। মেবারের শেষ বীর আমি। একা দাঁড়িয়ে তিনি উদয়পুরে মুঘল বাহিনীর গতিরোধ করতে চান। আততায়ী গজসিংহের হাতে প্রাণ বিসর্জনের আগে পর্যন্ত তিনি সেই প্রতিজ্ঞা রক্ষা করেন। আদ্যন্ত বীর গোবিন্দ সিংহ মেবারের এক উজ্জ্বল গৌরব শিখা। স্টুডেন্ট, নোটটি এখানে শেষ হলো। তো তোমরা আমার এই ভিডিওগুলি দেখে যদি উপকৃত হয়ে থাকো তো আমাকে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে। আর এরপরে আমি তোমাদের আরও মেবার পতন নাটক থেকে অন্য যে পুরুষ চরিত্র আছে বা অন্য যে বিষয়গুলো আছে সেগুলো থেকে আরও নোট তোমাদের আমি তোমাদের সামনে তুলে ধরবো আর কি। তো আজ এখানেই রাখছি, সবাই ভালো থেকো, ধন্যবাদ।